আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা মেশিন আছে, টিবিএস এ থ্রি মডেলের একটা মেশিন। তো মেশিনের অনেক সমস্যাই ছিল, আমি সমাধান করছি। আমি এখন দেখাবো মেশিনটা আসলে কিভাবে আপনারা পরিচর্যা করবেন এবং কিভাবে জোড়া দেবেন এবং জোড়া দেওয়াগুলোর মানে আমি জানি এগুলো আপনারা সবাই জানেন, তারপরেও আমি একটা আপনাদেরকে ভিডিওতে একটা দেখাবো আর কি। সো মেশিনটা যদি আমরা অন করি,
না, এই মেশিন আসলে এগুলো তো আমি আর না, বুঝছো?
এটা মেশিনটা অন হচ্ছে।
আমি তো আমার জন্য বেশি ভালো। মাঝে মাঝে শুধু মনে করো মামুন ভাইয়ের হোটেল
এই তো আমি কোর কেটে দিলাম,
দোকানদারের,
ফ্যান রিলেশন,
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো দোকানদার পাঠালে ওগুলো ওগুলো মানে কোনো দোকানদার পাঠালে ওগুলো ইয়ে করবে।
তারপরে ইয়া এরিয়াল, এরিয়াল নেও না।
আর যদি আপনি এসে দেখো,
এই তো
যদি আপনি এসে
ভিডিও করানো না,
আমি কোরটা কেটে দিলাম।
দেখো বলবো যে আমি ভাই আমি ভাই ব্যাস।
তাহলে দুই দিন পরে না, এখন তো বাইরে করা ভাই, পাঁচ পাঁচ করতে হবে।
এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জোড়া হচ্ছে। এটা zero point zero one D B loss. আসলে চায়না মেশিনের আমি যেগুলো মেশিনে মোটামুটি সবগুলো জিরো পয়েন্ট জিরো ওয়ানই আসে, এটাই এক্স্যাক্টলি রাইট। অনেক টাইমে জিরো জিরো আসে, বাট হিটিংটা যদি আমরা টেস্ট করি, এটা হিটিংটা হচ্ছে, এই তো টেম্পারেচার উঠতেছে এখানে। যেটা এটা সম্পূর্ণ টাচ ডিসপ্লে, এটার অনেকগুলো সেটিং আছে। আপনাদের কারোর যদি কোনো সেটিং বিষয় জানার থাকে বা প্রয়োজন মনে হয়, আপনারা কমেন্ট করে জানালে আমি অবশ্যই আপনাদের প্রয়োজনীয় সেটিংটা আমি আপনাদেরকে দেখাই দেব।
হ্যাঁ, ওটা দেখছিলাম না কেমনে।
আর অটোগুলো সব এই প্যারামিটারের মধ্যেই আছে। আরও কিছু ফাংশনাল কিছু মোটর, লেন্স, এগুলোর কিছু সেটিং আছে। এটা টেম্পারেচার, হিটিং টেম্পারেচার কাজ হচ্ছে। ওকে, টেম্পারেচার সিগন্যালটা চলে গেছে। আমরা যদি দেখি, আলহামদুলিল্লাহ জোড়া এবং আপনার হিটিং দুটা একশো একশো। আর এই মেশিনের হিটিং টাইপ টেম্পারেচার দেওয়া আছে দুশো সেলসিয়াস, আর স্প্লাইসার নাম্বার হলো তিন হাজার সাতশো পাঁচটা জোড়া হয়েছে। Fusion mode auto, fusion type হলো semi auto. So thank you সবাইকে ভিডিওটা দেখার জন্যে। আল্লাহ হাফেজ।